আসসালামু আলাইকুম ভাইজান, এই তো apel বাগান আইছি ভাইজান। এই হলো আমরা আপেলের অবস্থা ভাই, এই apel পড়ে রয়েছে, কেউ খাওয়া নাই। আর আমাদের Bangladesh এ যে অবস্থা, মানুষে apel পায় না, আর এদিকে apel নিচে পড়ে রয়েছে, কেউ খায় না। ইয়া মাবুদ, কত সব apel নষ্ট। এই apel Bangladesh এ আমরা apel পাই না, তিনশো টাকা চারশো টাকা কেজি, ঠিক আছে। আর এখানে আপেলের বাগানে apel বাগানে apel নষ্ট হইতেছে, টনে টন apel নষ্ট হইতেছে। এই যে গাছও apel আছে, সুন্দর সুন্দর apel. আবার আবার এই যে apel একটা ফাটছি খাওয়ার জন্য, খাইয়ে নেবার মরে টুরে যাইয়া খাই দিব। হুম, খুব মিষ্টি apel, ঠিক আছে। apel গাছ আছে, খুব মিষ্টি apel,
মিষ্টি নেই, আমার দিছ নি?
প্রচুর মিষ্টি বন্ধু, সেই রকম apel খাই লিছি, মরতাম নাই।
হ্যাঁ, হুম, অনেক স্বাদ।
এই লো আপেলের অবস্থা। হ্যাঁ, আর আমাদের দেশে এই আপেলের জন্য কত কষ্ট করে মানুষ এক কেজি apel খাইতে পারে না। দেশে apel ফুটে রয়েছে, আপেলের জন্য আটা যায় না।